এই গেদা, তোর মোবাইলে তোর মামা 3000 টাকা পাঠাইছে, পয়সাটি দে।
হ, আমি আব্বার মোবাইলে পাঠাইতেছি। আব্বা, আমি তোমার ফোন পেতে পয়সা পাঠাইছি, তুমি মারে ক্যাশ দিয়ে দাও সে।
কো পাড়াস নাই তো।
এই যে তাও পাঠাইছি।
আরে ভাই, তোর বউটা তাও ঠিক আছে, আমার বউর সোফা দেখলি রাগ উঠে আমার।
এ হে, বলে বলে 5000 টাকা গেছে, আমার 2000 টাকা ঘুরাই দাও সে। দে সাইরে কে।
কো আমার দি দাও। টেহা দিতে বলে এত দেরি হয়।
পুলাহান কস এটা কি?
পানি।
না, এটা অ্যাসিড।
আমি আরো ভাবছি স্যার দাদের মুখ পান। ওই একই।
হাট! হ্যাঁ, নাম কি কই? এটা হলো অ্যাসিড। এটার মধ্যে যদি আমি এই পয়সাটা করে ছাইরে দেই তাহলে কি গলবো?
না স্যার, জীবনে গলবো না।
আনপসিবল।
গলবো না। বাহ, একদম বড়িয়া স্টুডেন্ট তোমরা। কও সে এটা যে গললো না, এটার কারণ কি?
কারণ স্যার, আপনি যে গিফটের গিফটটা যদি গোল তো তাহলে তার আনের পকেটের থেকে কোনো দিতেন না, আঙ্গো কাছে চাইতেন।
শয়তান পুলাহান।
আব্বা, এটা তোমার পোলার বউ, আমি বাগাই নিয়েছি।
কি? তুই এই কথা আবার আসতে আসতে আমার সামনে কইতেও আসা? তোর জন্য আমার মান সম্মান সব ধুলাই মিশা গেছে। আমিও দেখবো আমি বাইসা থাকতে তুই এই বিয়া কিবা করে করস। এখনো টাইম আছে তুই কথা মিস এই হরসন থেকে এখনো টাইম আছে তুই কথাটা মিশা কথা।
আব্বা, আইতে কালা অতি ওর গরন্ডি আর 2 লাখ টাকা নিয়ে আইছে।
আমি থাকতে দেখি তোকে বিয়ে করে আটকায়, পুলিশ টুলিশ সব দিকে দিব।
আজকে এই মুহূর্তে তুমি সিদ্ধান্ত নাও, হয় তুমি আমার পয়সা নাও, নাহলে তোমার বন্ধুরে পয়সা নাও।
আজকে থেকে আর ফোন টোন করিস নি।
আব্বা, আমি একটা ছেলেরে ভালো পাই, বিয়া করাই দাও।
সেরি কি করে?
এই যে আব্বা পড়ো, ছেলেটা পড়তাছে।
ছি, ভাল দেখা জানা।
তাহলে আমি আর একটারে ভালো পাই, ওটার নাকি বিয়া করাই দাও।
ওই সেরি আবার কি করে?
অতি MBBS doctor, এই যে পড়ো।
Wow, nice.
1.5 lakh টাকা দরমা পায়।
কই তাড়াতাড়ি আবার কেরা গড়ক পড়াবো।
ও আমার 500 টাকা নিছিল, অন্তরি দাস না কে?
আরে দিমু তো, তুই জানোস না আমার জীবনটা শেষ জুয়া খেলাতে খেলাতে। কালকে 10,000 টাকা দিছে জুয়া খেলায়। আজকে জুয়া খেলায় না পয়সা আসল না, আব্বার কাছে কোনো এডমিশন ফিসের কথা কয়, মিছা কথা কয়, পয়সা এনে আমি 5,000 টাকা গাড়ি দিছি। মোবাইল রিচার্জ করি না পয়সা আসল না, আব্বার পকেট থেকে 300 টাকা চুরি করে না মোবাইল রিচার্জ করলাম।
দেখছেন কাকা, আমি করলে তো বিশ্বাস করেন না।